হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। আদৌ কি জাস্টিস হবে? হবে? এই যে চারদিকে আমাদের এই আন্দোলন, এই আন্দোলনের ঠিক শিহরণে কি আমরা পৌঁছতে পারবো? এর কি বিচার হবে? জানি না, জানি না। কারণ এই অসভ্য ইতরগুলি এখনও কিন্তু চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, ট্রেনে, বাসে, হাটে, বাজারে। এরা মেয়েদেরকে দেখলেই, বউদেরকে দেখলেই এদের ছুকচুকানি চুকচুকানি বেড়েই চলছে। তাই বলছি, বিচারটা যেন কঠোর থেকে কঠোরতম হয়, যাতে মেয়েরা স্বাধীনভাবে রাস্তাঘাটে চলাচল করতে পারে। অনেকেই বলছে যে মেয়েরা এত খারাপ খারাপ ড্রেস পরে, এত বাজে বাজে ড্রেস পরে যে মেয়েদের মুখের দিকেই তাকানো যায় না। যে বা যারা এই ধরনের কথা বলছে, আমি ঠিক তাদেরকেই এই কথাটা বলছি। আচ্ছা, যারা ছোট ছোট ড্রেস পরে, যারা খুব বাজে বাজে ড্রেস পরে, যাদের দিকে তাকানো যায়ই না, তাদেরকে যদি সেই অসভ্য ইতর রাক্ষসগুলি অ্যাটাক করে, তাহলে যারা ভদ্রভাবে, নম্রভাবে শাড়ি পরে, চুড়িদার পরে সুন্দরভাবে পথে ঘাটে চলাচল করে, তাদের কেন আঁচল ধরে টানে সেই অসভ্য ইতরগুলি? বলুন দেখি, যে বা যারা বলছেন ছোট ছোট ড্রেস পরলে বা এত বাজে বাজে ড্রেস পরে ছেলেমেয়েরা, তাই আজকে এটা বেড়ে গেছে, ভুল। আসলে এই ইতরগুলির নেশাটা এতটা পরিমাণে বেড়ে গেছে, এতটা পরিমাণে বেড়ে গেছে যে তাদের যে লালসার জিভটা না কিছুতেই ছোট হচ্ছে না। ট্রামে, বাসে, পথে ঘাটে চলবে, কিছু মানুষের চাউনি, যে চাউনিটা দেখলে তোমার মানে শরীরে এতটা জ্বালা যন্ত্রণা হবে যে এতটা ছোটোভাবে সে চাউনি দিয়ে দেখছে তোমাকে। তাহলে এই সমস্ত মানুষগুলিকে আমার মনে হয় ধরে, সঙ্গে সঙ্গে ধরে ওখানেই চাপকানো উচিত, এমনকি পুলিশের হাতে তুলে দেওয়া উচিত। এই যে দেখলাম আজকে ধরো ট্রেনে বাসে উঠতে আমারই সাথে কারো একটা এরকম হলো, মনে করো একটা লোক বাজেভাবে দেখছে, বা ট্রেনে ঠেসে বসছি, সে এসে পাশে বসছে, এরকম তো অনেকই হয়। চাপতে চাপতে জায়গা আছে ও পাশে, তবু পারলে গায়ের উপরে এসে বসছে। এটা কি? এটা হলো সেই লোকটার ইতরটার অসভ্যতম। তখনই যদি আমি ঘুরে একটা ঠাস করে চড় মারি, পায়ের জুতোটা খুলে মুখের চাপাটা ফেটে দিই, তার সাথে শুধু আমাকে একা মারলে হবে না, আমি একা উঠে ঠাস করে চড় মারবো, পায়ের জুতোটা খুলে ওর গালটা ফাটিয়ে দিব। এই যে আরও আছে তাদেরও প্রতিবাদ করতে হবে, কিন্তু আমি যদি একা করি তাহলে হয়তো আমার প্রতিবাদটা হবে না, উল্টো দোষটা আমার দিকে আসবে। কি প্রমাণ আছে ম্যাডাম আপনি যে ওকে মারলেন? ও আপনার দিকে চেপে বসছে, ওদিকে জায়গা নেই। তাই আমি বলবো আজকে চারিপাশে হুল্লোড় পড়ে গেছে, আন্দোলন আন্দোলন আন্দোলন। এটা কোনো ন্যাকামো নয় তো? এটা আদৌ এই আন্দোলনে আমরা জিতবো তো? তা এই আন্দোলনে আজকে নারীরা যেমন রুখে দাঁড়িয়েছে, প্রত্যেকটা নারী যেমন ক্ষিপ্ত হয়ে রুখে দাঁড়িয়েছে, ঠিক এই একইভাবে যেন প্রত্যেকটা নারী যখন তারা কোনো বিপদে পড়বে, তাদের যখন কেউ বাজেভাবে ইঙ্গিত করবে, তাদের যখন কেউ বাজেভাবে টন্টিং করবে, তখন যেন পাশের নারীটা বা পাশের মানুষটাও যেন ঠিক তার সাথে একইভাবে প্রতিবাদ করে। তাহলেই দেখবে এই যে নোংরামোটা, এই নোংরামোটা ট্রামে, বাসে, পথে ঘাটে, বাজারে আস্তে আস্তে কমতে থাকবে। তাই বলছি, সবসময় ছোটোদের ড্রেসকে বলে তোমরা কেউ অজুহাত দিও না। ছোট ড্রেস সে যারা পরছে বা যারা পরে চলছে সেটা তো আছেই, কিন্তু যারা নম্রভাবে ভদ্রভাবে শাড়ি পরে, সালোয়ার পরে, শরীর ঢেকে চলাচল করে, আরে ভাই মাকে ছাড়ে না, এরা আবার কিসের আবার নজর? এদের নজরটাই খারাপ, এদের নজরটা খারাপ। এরা রাতের অন্ধকারে পশু যে, জানোয়ার যে, যারা অবুঝ, যারা বোঝে না, তাদের কথা বললেও লজ্জা, তাদের থেকেও এরা চূড়ান্ত হিংস্র হয়ে যায় যদি একটা মেয়ে ছেলে বা একটা বউ এরা দেখে, এমনকি শিশুটাকেও ছাড়ে না। তাই আমার মনে হয় কেউ যদি একটু আঁচ পাও, ট্রামে, বাসে, যেখানেই চলাচল করছো, কোনো রকম যদি দেখো যে না অস্বস্তিকরণের মধ্যে আমরা পড়ছি, একে ভাল লাগছে না, ওখানেই ও শায়েস্তা করো, বা ফোনে ওর ভিডিওটা আগে তোলো, তুলে তারপরে ওটা সোশ্যাল মিডিয়ায় ছাড়ো, তার আগে ওটা ছেড়ে তারপরে ওটা তোমরা বিচার করো। এবার বলি, কিছু মুখোশধারী জানোয়ার আছে, সেই জানোয়ারগুলি ওয়াইটি বলো, মানে ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, সবখানে জানোয়ারগুলি ঘুরে বেড়াচ্ছে।
ঘুরে বেড়াচ্ছে, তাদের আসল পরিচয়টা যদি জানা যায় তাহলে বোধহয় এদেরকে বোধহয় ছাড়বে না কেউ, জুতিয়ে জুতিয়ে আধা মরা করে দেবে। কিন্তু তাদের যদি ফেসবুক প্রোফাইলটা বা ফেসবুক পেজটা বা ফেসবুকটা যদি দেখা যায়, এত জ্ঞানের জ্ঞানের সেখানে পোস্ট দেওয়া, মানে ধারণার বাইরে। আর এই জানোয়ারগুলি কি করছে, ঘরে বউ রেখে বাইরে মেয়ে বউদের ডিস্টার্ব করছে। আবার এরাই কি করছে, যদি কেউ একটা পোস্ট দিচ্ছে, যদি বা কেউ একটা কিছু করছে, এরা জ্ঞানের ঝুড়ি নিয়ে বলতে বসে গেল, তোমাদের লজ্জা করে না গো, তোমরা কি, তোমরা তো এই দেশের কোনো কাজেই লাগবে না। ওদিকে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তোমরা এখানে বসে বসে ভিডিও পোস্ট করছো, তোমরা রিলস বানাচ্ছ, আর আমাদের দেখো আমরা কত ভালো। মুখোশধারী জানোয়ারগুলি এই কথাগুলি বলে চলছে। তা সেই মুখোশধারী জানোয়ারগুলিকে যারা এই ধরনের নোংরা নোংরা কমেন্ট করছে, সেগুলাকেও যাতে আনা উচিত। নোংরামো করছে ঘরে বউকে রেখে বাইরের মেয়ে বউদেরকে নিয়ে যা নয় তাই করছে, আবার এরা ফেসবুকে এসে বড় বড় বাতালা মারছে। তাই এই আন্দোলন যে হচ্ছে না, এই আন্দোলন আবারও বলছি কতটা আমরা জানি না কতটা জয়ী হব। তবে জানো তো, আগে একটা কথা ভাবতাম, এটা ভাবতাম যে একটা মেয়ে মানুষের এই যে এই সিঁদুরটা যদি মাথায় থাকে তাহলে কোনো পরপুরুষ তাকাবে না তোমার দিকেই, তোমাকে ডিস্টার্ব করবে না, জানে সে বিবাহিতা। ভুল, সেটা পুরোটাই ভুল। কেননা এই জানোয়ারগুলি এমন শকুন, এরা নিজের মাকেও ছাড়ে না, তুমি তো থোড়ি কোন বাইরের বউ মেয়ে। তাই এদের কাছে মেয়ে কি, বউ কি, মা কি, এদের হাত থেকে কেউই রেহাই পাবে না। আমি যেমন বলছি, আমার সাথে যদি এই ধরনের কোনোদিনও ঘটে, আমি তো ভিডিও করি, ভিডিও তো করবই, প্লাস ওখানে ওই জানোয়ারটাকে আমি জুতিয়ে লাল করব। তাই শুধু আমি একা জুতিয়ে লাল করলে হবে না, আশেপাশের লোককেও আমার সাথে সঙ্গ দিতে হবে, নাহলে সেই জানোয়ারটা তো সাহস পেয়ে যাবে যে কেন মারলেন আমাকে, কি করছি আমি। তাই লড়াইটা যেন কোনো দিন থেমে না থাকে। একটা মেয়েকে, একটা বউকে সবার পাশে থাকা উচিত।
আর আমার মনে হয় এই সমস্ত জানোয়ার কাউকে যদি ডিস্টার্ব করে, ওগুলিকে মানে যেভাবে পারো এগুলোকে মারো, পায়ের জুতো থেকে হাতে ছাতা থাকলে ছাতা দিয়ে, যার যেভাবে ইচ্ছা ওই আপদগুলিকে মেরে দেওয়া উচিত। তো এটাই বললাম যে আজকে এত চারিপাশে আন্দোলন আন্দোলন হচ্ছে, হ্যাঁ, আর মুখোশধারী জানোয়ারগুলিও কিন্তু সেই আন্দোলনের মধ্যে ঢুকে আছে। আহারে, কোন দিন না হয় তোদেরও গায়ে সেই একই তাই সেই জানোয়ারগুলিকে ভালোভাবে চিনতে গেলে তো জানোই সবাই, জানোয়ারগুলির চরিত্রটা, তাদের চাউনি, তাদের বসা, তাদের ধরন, তাদের দৃষ্টিভঙ্গি, যাই হোক চাউনি দৃষ্টিভঙ্গি, তা সেগুলা দেখলেই তো বোঝা যাবে। তারপরে সিটে অনেক জায়গা থাকতে হলেও গায়ের পারলে গায়ের মধ্যে কোলের মধ্যে এসে বসে যায়, তা সেরকম হলে পায়ের থেকে জুতোটা খুলে স্যাপাং করে বসিয়ে দেবে, ঠিক আছে? এটাই দরকার এই জানোয়ারগুলিকে শায়েস্তা করার জন্য। সেটা শুধু যে তোমার সাথে হচ্ছে তুমি করবে শায়েস্তা তা না, তোমার সাথে হচ্ছে না আরেকজনের সাথে হচ্ছে, সেখানেও তুমি ঠিকভাবে একইভাবে লড়াই করবে। তাহলে দেখবে এই যে জানোয়ারগুলি যে বাড়ছে আগাছাগুলি সব কটা একবারে নিপাত হবে। এটাই আজকে তাহলে এই ফুলের মতন মেয়েটাকে এভাবে চলে যেতে হতো না। ওর সাথেও তো অনেকটাই সত্যতম করছে ওরই কিছু নিজের লোক। হায় রে বন্ধু, হায় রে, একই সাথে কাজ করতো সত্যি। যাই হোক, ঠাকুর বলে ভগবান বলে কিছু আছে, তিনি যেন দেখে কে বা কারা কি করছে। সেই মায়ের কোল খালি হয়েছে, তার জন্য শাস্তির চরম থেকে যেন চরম শাস্তি হয়, ওই কুকুর যেন ছাড়া না পায়। এটাই আমার, আবারও বলছি, বিচার চাই, তার জন্য শাস্তি হয়। চলো বন্ধুরা, রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।